সিরাজগঞ্জের তাড়াশ মহিলা ডিগ্রি কলেজের উদ্যোগে সদ্য প্রকাশিত এসএসসি পরীক্ষায় উপজেলা এলাকায় জিপিএ 5 পাওয়া মেধাবী ছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। শনিবার সকালে কলেজ হলরুমে কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জাফর ইকবালের সভাপতিত্বে ওই সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ ৩ আসনের মাননীয় সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ। এতে অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন কলেজের উপাধ্যক্ষ মোহাম্মদ সাদাত হোসেন, সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমান মিয়া, উপজেলা পরিষদের নারী ভাইস চেয়ারম্যান মাহফুজা আক্তার, পুরুষ ভাইস চেয়ারম্যান জর্জিয়াস মিলন রুবেল, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আব্দুস সালাম, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মইনুল হক, মেহেদী হাসান ম্যাগনেট, শিক্ষার্থী সাদিয়াতুল কোবরা, হুরে জান্নাত সহ প্রমুখ। সংবর্ধনায় অংশ নেওয়া জিপিএ 5 পাওয়া মেধাবী শতাধিক ছাত্রীদেরকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। সিরাজগঞ্জ তাড়াশ থেকে মোহাম্মদ রফিকুল ইসলাম, Bangla 71 টেলিভিশন।
অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশে নবী।
মাননীয় এমপি মহোদয় আমাদের, আপনারা যদি সবাই পড়ে দেখেন তাহলে আমরা উপলব্ধি করতে পারবো যে মেধাবী মানুষের কলমের লেখনী কেমন হতে পারে এবং দিক নির্দেশনা কেমন হতে পারে। আপনারা নেতৃত্বে আছেন, আপনার সমাজের এলিট, আপনাদের দিক নির্দেশনা, পরামর্শ এবং সেই পত্রটিও আমরা আজকের এই সংগঠন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।